আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। কি মুখে জল চলে এলো তো? রেসিপিটি অতীব সহজ। চলুন তাহলে রেসিপিটি জেনে নিন। প্রথমেই সবার বাড়িতে নিশ্চয়ই ময়দা আছে, অল্প হাতে মাখিয়ে নেবেন, তাতে কষে আর হাতটি কালো হবে না। এবার মোচার ওই যে পর্দাটি আর মাঝখানের অংশটি বাদ দিয়ে দিতে হবে। মোচাটি পরিষ্কার করার সময় ধৈর্যও লাগে, আবার রাগও লাগে, তবু কি করবেন, কিন্তু খাওয়ার সময় তার কি স্বাদ, আহা! তো চলুন প্রথমে মোচাটিকে এইভাবে পরিষ্কার করে কুচু কুচু কেটে নুন হলুদ জলে দিয়ে দিবেন, তাতে তিতো ভাবটি আর লাগবে না। আর মোচার ওই যে মাঝখানের অংশটি, ওটি বাদ দিবেন না, ওটিও কুচু কুচু কেটে দিয়ে দিবেন। তারপর নুন হলুদ জলে মোচাটিকে সেদ্ধ করে নিতে হবে। এদিকে মোচাগুলি সেদ্ধ হচ্ছে, ওদিকে একটি পেস্ট করে নিতে হবে। কয়েকটি আদা, 3-4টি কাঁচা লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ জিরে ও কয়েকটি রসুন দিয়ে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। মোচাগুলিকে একটু বেশিক্ষণ সময় নিয়ে সেদ্ধ করবেন, দেখুন ঠিক এই রকমভাবে। এবার রান্নায় পালা আসল নায়কের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। মাছগুলিকে 2 মিনিট ভেজেই তুলে নেবেন, বেশিক্ষণ ভাজবেন না, না হলে রাবারের মতো শক্ত হয়ে যাবে। মাছগুলি ভাজা হয়ে গেলেই ওই কড়াইতেই অল্প তেল দিয়ে তাতে 2টি শুকনো লঙ্কা, 2টি তেজপাতা ও অল্প পাঁচ ফোড়ন দিয়ে ভাজবেন, যতক্ষণ না একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর 2টি আলু কুচু কুচু করে কেটে হালকা ভেজে নেবেন। এবার তাতেই 2টি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। তারপর গুঁড়ো মশলার পালা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ মতো করে দিবেন। তারপর ভালো করে আলুগুলির সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। এবার তাতেই ওই যে আগে থেকে করে রাখা কালো সর্ষের পেস্টটি, ওটি 2-3 চামচ মতো দিয়ে দিবেন। তারপর ভালো করে আলুগুলির সঙ্গে মিশিয়ে নেবেন, দেখবেন কড়াইতে যেন না লাগে। স্বাদ মতো নুন দিয়ে অল্প জল দিয়ে দিবেন। এবার যখন মশলাটি থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাগুলি ওতে দিয়ে ভালো করে মশলাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। রান্নাটি কিন্তু খুবই সহজ আর খেতেও পুরো দুর্দান্ত। শেষের দিকে 1 টেবিল চামচ মতো চিনি উপর থেকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর ওই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলি ওটিও দিয়ে একটু মিশিয়ে নেবেন। ব্যাস হয়ে গেল। আর উপর থেকে 1 চামচ মতো ঘি ছড়িয়ে দিবেন, তাহলেই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট তৈরি। কি রান্নাটি দেখে কি মনে হলো? অতি সহজ তো? তাহলে অবশ্যই একবার বাড়িতে রান্না করবেন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।